হ্যালো গাইস, আজকে আমি যাব মরিচের জমি সেচ দিতে। দীর্ঘ এক দেড় মাস পর আমাদের বগুড়া জেলায় অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির ভেতরে মরিচের জমি কিভাবে সেচ দিতে হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি মরিচের জমি সেচ দিতে, কারণ আজকে আমাদের এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভেতর মরিচের জমি সেচ না দিলে মরিচের গাছের সমস্যা হয়ে যাবে। তো গত এক দেড় মাস হলে আমাদের এইদিকে বৃষ্টি নাই, খরা একদম। আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, ডিপ চালু করা লাগছিল। তো আজকে থেকে আবার অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই মরিচের জমি সেচ দেওয়ার জন্য চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বড় একটা মরিচের জমি। তো এটা পানি এখনও ভরেনি, কারণ আব্বা এটার পানি তুলে দিয়ে গেছে। তো আমি এখন যাব ছোট জমিতে, ওইটাতে মনে হয় সেচ দেওয়া লাগবে। আর ওইটার মেশিনের একটু মনে হয় সমস্যা হয়েছে। তো আমার আব্বা বলল যে একটা সেলাই রেঞ্জ নিয়ে আসে, ওই গ্যালন নাকি ওইটা একটু টাইট দিতে হবে। তো যাই হোক, ওইটা টাইট দিলেই পানি তোলা যাবে। তো এটাই সেই মেশিন, ওই গ্যালনে একটু টাইট দিতে হবে। তো আব্বাকে আমি সেলাই রেঞ্জ বের করে দিলাম, আব্বা ওখানে টাইট দিচ্ছে। তো বলতেছে একদম ঢিল হয়ে গেছে, টাইট না দিলে পানি উঠতেছে না, শুধু তেল খাবে, পানি উঠবে কম। তো তারপরে আবার মেশিন স্টার্ট দিয়ে দিলাম। তো এখন পানি আল্লাহর রহমতে ভরপুর পানি উঠতেছে। তো এটাই হচ্ছে কাজ, মেশিন যদি একটু অলড় হয়ে যায় পানি কম ওঠে। তো পানি সব সেচ দিয়ে তুলে একদম ফেল দিছি। তো এখনও অনেক বৃষ্টি পড়তেছে, একটু করে বাতাস হচ্ছে, আকাশও খুব মেঘলা হয়ে আছে। তো ঘটনা হচ্ছে আমাদের যেহেতু দুইটা মরিচের জমি, দুইটার মরিচের জমিরই আল্লাহর রহমতে মরিচ বড় বড় হয়ে গেছে। তো ওইটা মরিচ তুলতে হবে। তো ওইটা যেদিন আমি তুলব আপনাদেরকে একটা ব্লগ বানিয়ে দেখাবো, সবাই ভিডিওটা দেখে আসবেন। আর হচ্ছে যে এখানে দেখেন একটা গাছে অনেকগুলো করে মরিচ ধরছে। ইনশাল্লাহ আর সপ্তাহখানিকের ভিতরে আমরা মরিচ তোলা দেব। তার কারণ মরিচ অনেক বড় বড় হয়ে গেছে। যদি বড় মরিচ তুলে না দেই তাহলে ছোট মরিচ বড় হবে না, ওগুলো ওই রকমই থাকবে। তো তার জন্যই মরিচগুলো তুলে বিক্রি করতে হবে। আর হ্যাঁ, এখন মরিচের দাম কত টাকা কেজি যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এখন কত টাকা কেজি মরিচ যাচ্ছে। আকাশ খুব মেঘলা হয়ে আছে, বৃষ্টি অনেক পড়তেছে। এর ভিতর আল্লাহর রহমতে গাছের চেহারাও ভালো এবং অনেক ফুল আছে এবং কুড়ি বের হয়েছে মরিচের। তো দেখতে দেখতেই দেখি যে এই মেশিনের এখানেও পানি অনেক জমে গেছে। তো এটা আবার আমি চালু করে দিলাম। এটারও পানি আল্লাহর রহমতে ভালোই উঠতেছে। এটা হচ্ছে নতুন মেশিন, এর কোনো সমস্যা হয় না। ওইটা একটু পুরাতন মেশিন দেখে ওইটার একটু সমস্যা হয়। তো ভিউয়ার্স, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এরকম ভিডিও পেয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো।